কালিয়াড়া ওয়ান তৃণমূল কংগ্রেসের আঞ্চলিক কমিটির উদ্যোগে আজকে যে অবস্থান ধর্ণা চলছে, সেই অবস্থানে উপস্থিত আছেন আমাদের এই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মুসলিম আলী, উপস্থিত আছেন এই অঞ্চলের প্রবীণ নেতা শ্রী প্রকাশ ব্রহ্ম, উপস্থিত আছেন ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি মমতাজ আলী, আমাদের দলের নেতা, শিক্ষক নেতা, ভালো সংগঠক শ্রী সাহেব দে, এছাড়া উপস্থিত আছেন সংগ্রাম ব্রহ্ম, বাবলু দে, মানোয়ার এবং আরো অনেকে আপনারা উপস্থিত আছেন। হ্যাঁ, শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের। প্রমোদ আছে। তো দেখো, এই অবস্থানটা খুব দরকার ছিল। কেন দরকার ছিল? আমি একটু আগে পিংলাতে ছিলাম, পিংলা থেকে খুব দ্রুত এখানে আসার চেষ্টা করেছি। প্রথম কথা হচ্ছে, প্রথমে এই সভার প্রথমেই মহামান্য সুপ্রিম কোর্টকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে বলতে চাই, সুপ্রিম কোর্টের কিছু নির্দিষ্ট অবলোকন আশা করি বাংলাকে শান্ত করবে এবং সমৃদ্ধ করবে। আজকে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছেন বা একটা নির্দেশ দিয়েছেন, রায় হয়তো এখনো বেরোয়নি টোটাল, যে যারা ডাক্তারবাবুরা এখনো পর্যন্ত কাজে বিরতি দিচ্ছেন তাদেরকে সুপ্রিম কোর্ট কাজে যোগদান দেওয়ার নির্দেশ দিয়েছে। আরজিকরে যে মহিলা নির্যাতিত হয়েছেন, যে বোন, আমরা গোড়া উপর তার দোষীদের শাস্তি চাচ্ছি। এখানে কোনো রকম দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। যেদিন এই ঘটনা ঘটে, ঠিক আপনাদের এই রাস্তা দিয়ে, এখান দিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছিলেন। এই রাস্তায় যেতে যেতে উনি পুলিশকে নির্দেশ দিয়েছেন যে কোনো মতে তখন উনি চৌরঙ্গি পেরিয়েছেন। কোনো মতেই এই অপরাধী যেন পালিয়ে যেতে না পারে, তাকে ধরো। পুলিশ রাত্রের মধ্যে খানা তল্লাশি করে তার পরের দিন তাকে গ্রেপ্তার করেছে। ভারতবর্ষের কোন পুলিশ এই মুন্সিয়ানা দেখাতে পারেনি। ভারতবর্ষের কোন পুলিশ এই সাফল্যতা দেখাতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেটা করে দেখিয়েছে। উনি বলেছেন এই ঘটনা হঠাৎ করে ঘটেছে আমাদের সবার অগোচরে, আমরা এর উপযুক্ত বন্দোবস্ত নেব। যদি আপনারা আমাদের উপর তদন্তের ভরসা রাখেন, আমরা তদন্ত করে ব্যবস্থা। ধর্ষিতা খুন হলে আমরা বলি না আচ্ছা দেখা যাক পরে কি করব ভাববো, এখন কিছু করতে পারবো না। অনিতা দেওয়ান ডাক্তার বানতলায় ওষুধ দিতে গেলে রাষ্ট্রসংঘের অফিসার তাকে বামফ্রন্টের লোকেরা ধর্ষণ করে দুজনকে খুন করে দিল। ওখানে কোন ঘটনা সংঘটিত হয়েছে, মাসে দুটো তিনটে করে হচ্ছে। আমরা বলেছি এই অপরাধ সামাজিক অপরাধ, একে ছাড়ে মূলে নিশ্চিন্ত করতে হবে। মমতা ভারতবর্ষের মুখ্যমন্ত্রী প্রথম যিনি এই ঘটনার বিচারের জন্য তার নিজের বিধানসভার এমএলএদের নিয়ে বিধানসভায় একটা বিল আনলেন অপরাজিতা। মানে এইরকম ঘটনা ভবিষ্যতে আর যাতে না ঘটে তার জন্য দোষী ব্যক্তি আমরা কুড়ি দিনের মধ্যে হিয়ারিং এবং সাজা ঘোষণা চাচ্ছি, এবং সেই সাজা হবে মৃত্যুদণ্ড, ফাঁসি। মমতা তো পরিষ্কার করে বলেছেন, যোগী আদিত্যনাথ তো ঝেড়ে কাচতে পারছেন না, কেননা ধর্ষণকারী তার দলের লোক বলে। মণিপুরের মুখ্যমন্ত্রী তো ঝেড়ে কাচছেন না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো ঝেড়ে কাচছেন না, কারণ ধর্ষণকারীর সঙ্গে বিজেপির যোগাযোগ আছে বলে। বাংলার বিজেপির নেতারা তো বলছেন না একবারও যে সারা ভারতবর্ষে এই ঘটনা অহরহ ঘটেছে, আমরা তার নিন্দা করছি। আপনি নবান্ন অভিযান ডেকে দিলেন। আপনাদের পুলিশকে স্যালুট দেওয়া উচিত। দিল্লির পুলিশ যা পারেনি, কতকগুলো নিরীহ কৃষককে গুলি করে মেরেছে কৃষকদের দাবি দেওয়া নিয়ে যাবার পর। বাংলার পুলিশ হাজার প্ররোচনা আপনারা দিয়েছেন নবান্ন অভিযানে, কিন্তু বাংলার পুলিশ গুলি চালায়নি, লাঠি চালায়নি, শুধু জল ছেটাতেই আপনারা ভেঙে গেছেন, লোক বেশি হয়নি। বাংলা বন্ধ ডেকে দু হাজার কোটি টাকা খরচা করেছেন, কিন্তু বন্ধ সফল হয়নি। এর থেকে তো বুঝে যাওয়া উচিত ছিল বিজেপি সিপিএম এর যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী আন্দোলন দানা বাঁধবে না, বাঁধতে পারে না। তাই আজকের সভাটা একটা অন্য মাত্রা পাচ্ছে সুপ্রিম কোর্টের এই ডিসিশনের পর। আজকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে ডাক্তাররা কাজে ফিরুন, আমরা অ্যাকশন চাচ্ছি না, আমরা আপনার সঙ্গে আলোচনা চাচ্ছি। আমরা এই সভা থেকে এই জেলার সমস্ত ডাক্তারদের কাছে আবেদন করছি, জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র, মেডিকেল কর্মচারী থেকে নার্স, সায়া, সবার কাছে আবেদন করছে, আপনাদের আমরা বিরোধী নই, আমরা আপনাদের বিপক্ষে নই। আপনাদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছে সুনির্দিষ্ট স্মারকলিপি জমা দিয়ে কাজে আপনারা ফিরুন, কারণ আপনাদের অসহযোগিতার জন্য লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, এটা মেনে নেওয়া যেতে পারে না। এনাফ is enough, অনেক হয়েছে। জানেন মেদিনীপুরের হাসপাতালে কত পেশেন্ট ফিরে গেছে, কত হাজার, এই জেলার কত মানুষ মারা গেছে। সারা বাংলার হাসপাতালগুলোতে গত পঁচিশ তিরিশ দিনে অন্তত এক থেকে দু লক্ষ পেশেন্ট ফিরে গেছে, তার মধ্যে কয়েক হাজার মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়েছে, তার কোনো হিসেব নেই। আমরা সরকার এটার পাবলিসিটি করছি না বলে, আমরা সাধারণ মানুষ আপনাদের দেখানো ফেসবুকে এটার পাবলিসিটি করছি না বলে ফেসবুকে যা খুশি তাই করবেন, মুখ্যমন্ত্রীর ছবিতে আপনারা আলকাতরা মাখাবেন। ভেবেছেন কি বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজকে উপভোক্তা হয়েছে সমস্ত জিনিসের? এই রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, পেটের ভাত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, স্কুলের পড়া মমতাদের জন্য, চিকিৎসার ব্যয় মমতাদের জন্য, বিদ্যুতের আলো মমতাদের জন্য, এই যে উৎসব দুর্গোৎসব আসছে মমতাদের জন্য পঁচাশি হাজার টাকা করে দেওয়া হচ্ছে। মানুষ সুখে দুঃখে আনন্দে বৈভবে ব্যসনে মৃত্যুতে জন্মে মমতাদিকে পাশে পেয়েছে, আপনাদের পাশে পায়নি। তাই মমতাদির বাইরে আপনারা নিয়ে যেতে পারবেন না। এই ঘটনার জন্য আমরা লজ্জিত, দুঃখিত। আমরা এই অপরাধের কিনারা চাই, অপরাধীর গ্রেপ্তার চাই, বিচার চাইব। তারপরের দিন মহামান্য আদালত রায় দিয়েছে সিবিআই এনকোয়ারি। মুখ্যমন্ত্রী তাও মেনে নিয়েছেন, একটা কথা বলেননি, আমরাও বলিনি।
আমরা বরং নিশ্চিন্তে যে সিবিআই তাহলে এর কিনারা করবে, বিচার করবে। সিবিআই এর আজকে ছাব্বিশ দিন পেরিয়ে গেল, সাতাশ দিন, এখনো পর্যন্ত কিনারা হলো না। সিবিআই ঘটনার গতি প্রকৃতি অন্যদিকে ঘুরিয়ে দিল। সন্দীপ ঘোষ হাসপাতালে টাকা চুরি করছে, সেদিকে চালিয়ে দিল। কে কে টাকা চুরির সঙ্গে যুক্ত, নালে ইডি কে, ইডি যারা মানি লন্ডারিং কেসটা দেখেন তাদেরকে এনকোয়ারিতে পাঠিয়ে দিল। মানে সারা ভারত জুড়ে এই মামদোবাজি, এই ছেলে খেলা চলছে। কিন্তু যে নির্যাতিতা নির্যাতিতা হলেন তার বিচারের কোনো চেষ্টা করলো না। একটা ছোট রিপোর্টে কোথাও জানালো, যেটা বাংলার পুলিশ বলেছিল যে not, it's not a gang rape, no, এটা গ্যাং রেপ নয়, গণধর্ষণ নয়। ওরাও তাই জানালো যে একজনেরই ছাপ পাওয়া যাচ্ছে। তাহলে যদি একজনের ছাপ পাওয়া যায়, সে তো মমতা গ্রেপ্তার করেছেন। আরো কারা কারা এর সঙ্গে যুক্ত তোমরা বের করো, তোমাদেরকে তো সেজন্যই দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে সাতাশ দিন। আচ্ছা, যারা বিজেপি করেন, যারা নিরপেক্ষ যে মা বোনেরা আছেন, বলুন তো এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, বাংলার সরকারের হাতে এই সাতাশ দিন কেটে যেত, কি বলতেন? তাহলে সিবিআই বলে কি মঙ্গল গ্রহের জীব নাকি? সিবিআই মানে কি ভগবান নাকি? তারাও তো একটা তদন্তকারী পুলিশি সংস্থা। তারা কেন এই ঘটনার কিনারা করতে পারছে না? কেন আজ পর্যন্ত নন্দীগ্রামে এতগুলো মানুষের মৃত্যুর কিনারা করলো না? কেন আজ পর্যন্ত নেতাই গণহত্যার কিনারা হলো না? কেন আজ পর্যন্ত আঙ্গারিয়ায়, ছোট আঙ্গারিয়ায় পুড়িয়ে মারার অভিযোগে বক্তার মন্ডলদের কেসের কিনারা করতে পারলো না? কেন নানুর হত্যাকাণ্ড আজ পর্যন্ত সিবিআই রিপোর্ট করতে পারলো না? কেন শিক্ষার কেসে যাদের জেলে দিল তাদের final report, chargesheet C B I place কেলেঙ্কারিতে যাদের আরো যাদের জেলে দিল তাদের তো বিচার পাওয়ার অধিকার আছে, সাংবিধানিক অধিকার। কেন তাদের সেই বিচারের প্রক্রিয়া দিনের পর দিন আটকে রাখা হয়েছে? এই জবাবগুলো দেবে কে? ছড়াবেন। আপনাদের কাজ তো শুধু ঘৃণা ছড়ানো বন্ধু, শুধু ঘৃণা ছড়িয়ে দিচ্ছেন, শুধু গন্ডগোল পাকিয়ে দিচ্ছেন, গড়তে জানেন না, বাংলাকে ভাঙতে জানেন। বাংলায় প্রতি বছর দুটো করে বন্ধ রাখত বামফ্রন্ট। তৃণমূল এগারো সালের পর একটা বন্ধ ঘটনা ঘটেনি।
একটা বন্ধ, বন্ধে লাভ হয় না। আজকে আপনি বন্ধ রেখে দিলেন, মানুষকে স্যালুট, মানুষকে ধন্যবাদ, মানুষ সেই বন্ধকে প্রত্যাখ্যান করেছে। তাই আপনাদের কাছে একটা কথা বলি, এখন থেকে আমরা এই জন্য আজকের এই অবস্থান আমি ছুটে এলাম একটাই কারণে, নতুন মাত্রা পেয়েছে। এখন থেকে আমরা ডাক্তারদের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা কাজে ফিরুন, কাজে ফিরুন, কাজে ফিরুন। আর সহ্য করা যাচ্ছে না। আমার চোখের সামনে আমার মা, বোন, ভাই, আত্মীয় পরিজন, বন্ধু, এদের মৃত্যু আর মেনে নিতে পারছি না। একজন নির্যাতিতার পক্ষে থেকেই বলছি, নির্যাতিতার দোষীদের বিচার চেয়েই বলছি, আপনার মতো নাটক নয়, নিজের স্বার্থের জন্য নয়, মানুষের স্বার্থ উপেক্ষা করতে দিতে পারি না। এর জন্য আমাদের যত দূর যেতে হয় যাবে। ডাক্তাররা আপনারা কাজে ফিরুন, ফিরতেই হবে, ফিরতেই হবে। যদি আপনি মানুষকে ভালোবাসেন, যদি এই দেশকে ভালোবাসেন, যদি এই সমাজ সভ্যতাকে ভালোবাসেন, যদি বাংলাকে ভালোবাসেন, যদি বাংলাকে গড়তে চান, বাংলার ভালো চান, বাংলার উন্নতি চান, মানুষকে বাঁচিয়ে রাখতে চান, মানুষকে যদি ভালোবাসা দিতে চান, মানুষের পক্ষে যদি থাকতে চান, যদি মনে করেন মানুষের দেওয়া ট্যাক্সের টাকায় আমাদের প্রত্যেকের জীবন চলে, প্রত্যেকের পকেট মানি চলে, তাহলে অনুরোধ করছি আপনারা কাজে ফিরুন, মানুষের প্রতি ঘৃণা ছড়াবেন না, মানুষকে দূরে ঠেলে মৃত্যুর দিকে আপনি ঠেলে দিতে পারেন না। এটা অপরাধ, অপরাধ, অপরাধ। এই অপরাধ সব মানুষ মেনে নেবে না। কতদিন মানুষ বিনা বিচারে বিনা চিকিৎসায় থাকবে? আপনি কোর্টে যান, আপনি আদালতে যান, কিন্তু হাসপাতাল বন্ধ রাখ, কোন সভ্য দেশে হাসপাতাল বন্ধ থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আছে, তাই আজকে এই ঘটনা ঘটছে। দেখবেন এবার থেকে সারা বাংলা জুড়ে মানুষ কিন্তু পথে নামবে একটাই ইস্যু নিয়ে, ডাক্তার তুমি কাজে ফেরো, ডাক্তার তুমি কাজে ফেরো। তোমার কাজ হাসপাতালে, তোমার কাজ রাস্তা অবরোধ করা নয়। তোমার দাবি থাকতে পারে, তোমার নিরাপত্তার অভাব থাকতে পারে, তোমার উষ্মা থাকতে পারে, তুমি সেজন্য আলাদা ফোরামে তোমার প্রতিবাদ করো। প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে, এটা বাংলাদেশ নয়, হতে দেব না বাংলাদেশ। আমরা প্রত্যেকে তার নিজস্ব ফোরামে প্রতিবাদ করবে। সেই প্রতিবাদ হবে সমৃদ্ধ, সিস্টেমেটাইজ। সেই প্রতিবাদ হবে একটা সুন্দর পথ ধরে, ধ্বংস করে দিয়ে নয়, একটা বানানো রাস্তাকে খুঁড়ে দিয়ে নয়, অবরোধ করে যানবাহন আটকে দিয়ে নয়। সেই প্রতিবাদ মানুষকে মেরে দিয়ে হতে পারে না। গণতান্ত্রিক দেশে, আপনারা তো লেখাপড়া জানা মানুষ, গণতান্ত্রিক দেশে আপনাদের ভাবতে হবে গণতন্ত্র কি করে সাবলীল এবং স্বচ্ছন্দ হবে, কি করে বেঁচে থাকবে, আপনাকে সেই পথে এগোতে হবে। কারণ গণতান্ত্রিক দেশে আমরা সবাই একই নৌকোর সহযাত্রী। এই কথাটা অনেকে ভুলে যাচ্ছেন, মনে করছেন আমরা আন্দোলন করলে মমতার সরকার পড়ে যাবে। এই খেলা চলছে এখন। এখন আজকে দুঃখের সঙ্গে বলছি, নির্যাতিতার দোষীদের শাস্তির দাবি আস্তে আস্তে উড়ে গেছে। ওটা ছিল মুখোশ, এখন দাঁত মুখ নখ সমেত সম্পূর্ণ মুখ সামনে বেরিয়ে পড়েছে। ভোটে হেরে গিয়ে দিনের বেলায় কেন্দ্রীয় বাহিনীর থাকা, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপস্থিতিতে ভোটে হেরে গিয়ে রাতের অন্ধকারে মমতাকে টেনে নামাতে হবে জোর করে। রাতের অন্ধকারে অগণতান্ত্রিক ভাবে মমতার সরকারকে রাজ্যপালকে দিয়ে কিংবা অন্য কাউকে দিয়ে পতন ঘটিয়ে দিতে হবে। তাহলে একটা কথা আজকে বলে রাখি, শুনুন, আমরা লক্ষ লক্ষ নরনারী বাংলায় আছি মমতার সরকারের পাশে। এই অগণতান্ত্রিক দাবি অনেক মেনেছি, আর মানব না, মানব না, মানব না। আপনারা এই সমাজে অতন্দ্র প্রহরী, আপনার মানুষের অতন্দ্র সৈনিক, আপনারা উন্নয়নের অতন্দ্র পাহারা দেওয়ার সৈনিক। আপনাদের এই উন্নয়ন যারা ধ্বংস করতে যায়, শান্ত, সমৃদ্ধ, সৌম্য, সংযত বাংলাকে যারা অসংযত করে দিতে চায়, যারা ঘোলা জলে মাছ ধরতে চায়, যারা তালগোল পাকিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলুন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় তাদের বিরুদ্ধে মিছিল করুন, মিটিং করুন, ছোট ছোট বৈঠক করুন, মানুষকে তাদের বিরুদ্ধে সচেতন করুন। এই বলে এই সরকারের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। হাজার চেষ্টা করলেও, টিভিতে বিজ্ঞাপন দিলেও এই সরকার যাবে না। চব্বিশ সালে টিভিতে জানিয়ে দেওয়া হয়েছিল যে এই তৃণমূল পাবে বারো, বাকি তিরিশ পাবে বিজেপি। একুশ সালে টিভিতে ভোটে মোট পোলের নামে, এক্সিট পোলের নামে জানিয়ে দেওয়া হয়েছিল, সার্ভে পোলের নামে, যে তৃণমূল এবারে একশো চল্লিশের উপরে যেতে পারবে না, বিজেপি দুশোর উপরে চলে যাবে। নরেন্দ্র মোদী দশ হাজার কোটি টাকা খরচা করে বিমান ভাড়া দিয়ে সব মন্ত্রিসভার সদস্যকে এনে সারা বাংলা চষে ফেলে বলেছিল ইসবার দুশো পার, দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় দুশো তেরো। এই মিডিয়া গোষ্ঠীর মুখে ঝামা ঘষে বাংলার প্রলেতারিয়াত মানুষ, হতদরিদ্র মানুষ, নিম্নবিত্ত মানুষ, নিম্নবিত্ত হিন্দু মুসলমান, মধ্যবিত্ত হিন্দু মুসলমান, সমস্ত মানুষ, নর নারী মমতার হাত শক্ত করতে এই সমস্ত প্রচার ভোঁতা করে দিয়ে দুশো তেরোটা সিট মমতা বন্দ্যোপাধ্যায়কে পাইয়ে দিয়েছেন। এর নাম জাগ্রত গণদেবতা। এই জাগ্রত গণদেবতা বাংলায় আছে। তাই যত সন্ধ্যের পর টিভি দেখলে মানুষের মন খারাপ করিয়ে দেওয়ার মতো প্রচার হোক, তবু কিন্তু বলছি বাংলার জনতা মমতার পাশে ছিল, আছে, থাকবে। আপনারা সেই ব্যবস্থা করুন, সেইভাবে আন্দোলন গড়ে তুলে সামনের দিন আপনারা আগামী দিন দুর্বার আন্দোলন গড়ে তুলুন। আমি এই অঞ্চলের সমস্ত সংগঠকদের ধন্যবাদ জানাচ্ছি। এক থাকুন, একসাথে থাকুন, একত্রিত থাকুন, সবাইকে একসাথে নিয়ে আপনারা আগামী দিন অন্তত এই গণ আন্দোলনগুলো পরিচালনা করুন। আবার আমি আসবো। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।